আট হাজার নয়শো নব্বই টাকায় ওয়ান প্লাস নাইন প্রো।
আট হাজার নয়শো নব্বইতে আপনি ওয়ান প্লাস এর নাইন পাচ্ছেন। জি, eighty seven percent battery health, price ভাই স্পেশাল প্রাইস আজকে মাত্র ছেষট্টি হাজার টাকা। বক্স সহ আবার বক্স ছাড়া তাও আবার আজকে আমরা বক্স সহ ডিভাইস দিব পঞ্চান্ন হাজার পাঁচশো।
হুম পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। Fourteen
জি, iPhone fourteen two ultra, জি কার্ভ ডিসপ্লের মধ্যে যারা হচ্ছে, আচ্ছা আপনার কাস্টমার জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট যান।
two ultra without box, তাহলে আর পাঁচশো ডিসকাউন্ট।
আর আর না ভাই, এটা কিন্তু এখন পর্যন্ত মার্কেটে অলমোস্ট কোথাও আপনারা পাবেন না, পাইলে খুব কম।
আর
এই প্রোডাক্টগুলো আগে প্রাইস ছিল আপনার হচ্ছে তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা, আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র এই টুয়েলভ প্রোতে স্পেশাল প্রাইস থাকবে ভাই আজকে। কত দিব ভাইয়া বলেন?
কত?
মাত্র একবার অফার প্রাইস দিয়ে দিলাম। আমাদের কাছে কিন্তু মাল্টিপল কালার্স আছে ফাইভ মার্ক থ্রি, দেখেন কতগুলো প্রোডাক্ট। আপনি প্রোডাক্ট দুইশো একশো পাঁচশো টাকার জন্য একটা প্রোডাক্ট নিয়ে নিন, যে প্রোডাক্টটা খোলা সার্ভিস করা, ডিসপ্লে চেঞ্জ অথবা অন্য কোনো পার্টস চেঞ্জ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তার আজকে আমাদের সামনে কি দেখতে পাচ্ছেন, বছর শেষের স্পেশাল কালেকশন। আজকে কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে আপনাদের জন্য। আমরা আছি বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার একশো আঠাশ থেকে AZ international দোকানের নাম। পাশাপাশি কিন্তু আপনারা এখানে তিনটা সুবিধা বরাবরের মতো পেয়ে যাচ্ছেন। সেখানে হচ্ছে বাই সেল এক্সচেঞ্জ। আপনার হাতের পুরাতন ফোনটি আপনি চেঞ্জ করতে যাচ্ছেন, ট্রাস্টেড কোনো শপ পাচ্ছেন না, চলে আসেন এজেড ইন্টারন্যাশনালে। সেখানে আসলে কিন্তু আপনার পুরাতন ফোনের জন্য একটা প্রাইস ধরবো, যে কোনো ফোন নিতে পারে, সেটা হতে পারে ব্র্যান্ড নিউ, সেটা হতে পারে ইউজ। সেখান থেকে আপনার প্রাইস মাইনাস করে যে প্রোডাক্ট আপনি নেবেন সেই টাকাটা আপনি অ্যাড করে দিবেন। পাশাপাশি সেকেন্ড যে অপশন, আপনি ট্রাস্টের জায়গা পাচ্ছেন না, প্রোডাক্টের দামও বেশি পাচ্ছেন না সেল করার ক্ষেত্রে, টাকা লাগবে আপনার, আপনি আসতে পারেন আইসা প্রোডাক্টের টাকাও নিয়ে যেতে পারবেন। থার্ড অপশন কেনার অপশন তো থাকছেই। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে মুভ করবো এবং আমরা সবার আগে শুরু করবো আজকে পিক্সেল সিক্স এ ফাইভ জি দিয়ে। This is Pixel six A five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কালার আছে মাল্টিপল, গ্রিন কালার, এটা হচ্ছে black colour, hundred percent authentic water resistance product. এই প্রোডাক্টগুলো আপনার হচ্ছে আজকে সেল হচ্ছে বাইশ থেকে বাইশ হাজার টাকা, বাইশ থেকে বাইশ হাজার পাঁচশো টাকা। আজকে আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
তারপরে দেখবো হচ্ছে Pixel seven A five G, multiple colours available আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্লু কালার আছে। একবার ওয়াটার রেজিস্ট্যান্স জেনুইন ডিভাইস। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কালার আছে কিন্তু
একবার উনত্রিশ হাজার পাঁচশো টাকা genuine product, hundred percent authentic device থাকবে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
পিক্সেল সেভেন এ
এরপরে দেখবো হচ্ছে Pixel seven, Pixel seven multiple colours আমাদের কাছে আছে, হোয়াইট কালার আছে, লেমন কালার আছে, hundred percent authentic genuine device. এই প্রোডাক্টগুলো আগে প্রাইস ছিল আপনার হচ্ছে তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা, আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। অফার প্রাইস মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন আপনারা পেয়ে যাচ্ছেন।
একত্রিশ হাজার পাঁচশো,
এরপরে দেখবো হচ্ছে Pixel six pro, hundred percent authentic genuine black colour আছে, এখানে কার্ভ ডিসপ্লে, আর এটা কিন্তু আমরা বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার পাঁচশো দিয়েছিলাম গত ভিডিওতে, আজকে থাকবে একত্রিশ হাজার টাকা। This is Pixel seven pro. Pixel seven প্রোতে কিন্তু একবার সুপার ফ্রেশ কন্ডিশন আপনারা পাবেন, একবারে হেজেল কালার কিন্তু আছে, ব্ল্যাক কালার আছে, একটা সিঙ্গেল স্পট ডেন্ট কোনো কিছু নাই এই প্রোডাক্টগুলোতে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো, আর পাঁচশো ডিসকাউন্ট, তাহলে আর পাঁচশো ডিসকাউন্ট,
আজকে ভিডিও থেকে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট যান, উনচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে প্রাইস পিক্সেল। আচ্ছা আপনার কাস্টমার জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট যান।
তাহলে আর পাঁচশো ডিসকাউন্ট।
আর আর না ভাই, বাইরে আপনার তো কলিজা হাত দিয়ে দেন, থাকবে দরকার নেই।
আর না
এরপরে ভাই প্রাইস আমরা কমায় যদি দিতে নাও পারি, প্রোডাক্ট অথেন্টিক দিব, এটা আপনার আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি।
প্রাইস কিন্তু আসলে কমবে আরো।
এটা হচ্ছে Pixel eight pro, this is Pixel eight pro, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B storage, hundred percent authentic genuine, ষাট হাজার টাকা হচ্ছে মার্কেটিং সেলিং প্রাইস। আজকে আপনার জন্য অফার প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
একবার অথেন্টিক জেনুইন, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দামাদামি করলে আরো তো কমবে, সমস্যা নাই।
ভাই দামাদামির কমার চেয়ে বিষয় হচ্ছে আপনি প্রোডাক্ট অথেন্টিক নেবেন। প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই জিনিসটা মেক শিওর করবেন ভালো প্রোডাক্ট হতে হবে, অথেন্টিক প্রোডাক্ট হতে হবে। আপনি প্রোডাক্ট দুইশো একশো পাঁচশো টাকার জন্য একটা প্রোডাক্ট নিয়ে নিন, যে প্রোডাক্টটা খোলা সার্ভিস করা, ডিসপ্লে চেঞ্জ অথবা অন্য কোনো পার্টস চেঞ্জ, সেক্ষেত্রে আলটিমেটলি আপনারই লস ভাই। সেক্ষেত্রে আপনার এই জিনিসটা আসলে দোকানে আসবেন, ভাই যেটা বলছে দশ ঘন্টা চেক করবেন, আপনি এক ঘন্টা দুই ঘন্টা যতক্ষণ আপনার সময় থাকে আপনি চেক করবেন, সাইডে বসায় দিব, কফি খাবো, চেক করবেন, তারপর প্রোডাক্ট নিয়ে যাবেন।
অবশ্যই
তারপর হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপর নিয়ে যাবেন, ভালো না হলে নেবেন না, সমস্যা নাই।
তারপর হচ্ছে আপনার এখানে পিক্সেল, তারপর আমরা দেখবো সনির প্রোডাক্টগুলো।
সনিক সনিক
সনির প্রোডাক্ট এখানে আছে হচ্ছে Sony Xperia five mark three, five mark two এটা অ্যাকচুয়ালি, এটা হচ্ছে আপনার সনি এক্সপিরিয়া ফাইভ। এক্সপিরিয়া ফাইভটা প্রাইস থাকবে এগারো হাজার টাকা মাত্র, এগারো হাজার টাকা এক্সপিরিয়া ফাইভটা পাবেন।
এগারো হাজার টাকা,
এখানে হচ্ছে ফাইভ মার্ক টু আছে, ফাইভ মার্ক টু প্রাইসটা হবে মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা, তেরো হাজার নশো নব্বই টাকা।
তেরো হাজার নশো নব্বই।
জি, একবার authentic waterproof waterproof device এগুলো। এরপরে কিন্তু থাকবে হচ্ছে ফাইভ মার্ক টু, আরও কালার আছে এখানে। Five mark three, this is five mark three, আপনার আট একশো আঠাশ জিবি প্রাইসটা স্লাইটলি বাড়ছে এটার প্রাইস। এটা কিন্তু আগে প্রাইস ছিল আপনার হচ্ছে একবার সেল করছি বিশ হাজার টাকার মতো, কিন্তু এখন এরপর কমে সতেরো হাজার টাকা আসছিল, বাট আজকে প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা প্রাইস, কিন্তু পাঁচশো আরো ডিসকাউন্ট থাকবে, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে, প্রোডাক্ট অথেন্টিক থাকবে। কালার আছে ভাই, আনঅফিসিয়াল প্রোডাক্ট, ইউজ প্রোডাক্টের প্রাইস এর আপডেট হবে, কমবে বাড়বে, এটাই হচ্ছে স্বাভাবিক।
প্রাইস কিন্তু আপডেট হয়,
আমি সাজেস্ট করবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন, সেক্ষেত্রে এক্সাক্ট প্রাইস আপনারা জানতে পারবেন।
আপডেট প্রাইসটা জানতে পারবেন।
জি, আমাদের কাছে কিন্তু মাল্টিপল কালার্স আছে ফাইভ মার্ক থ্রি, দেখেন কতগুলো প্রোডাক্ট এখানে প্রায় দশটা প্রোডাক্টের মতো সাজানো আছে, কালার্স আছে। আর এটা এখানে একটা স্পেশাল প্রোডাক্ট আজকে দেখাবো, এটা হচ্ছে one mark four.
One mark four
Yes, this is one mark four, একবারে লেটেস্ট প্রোডাক্ট। এটা কিন্তু এখন পর্যন্ত মার্কেটে অলমোস্ট কোথাও আপনারা পাবেন না, পাইলে খুব কম।
আর
ওয়ান মার্ক ফোর এই প্রোডাক্ট আপনার হচ্ছে সনির one mark four, one mark three আপনারা ভিডিও করছেন, ফাইভ মার্ক থ্রি দেখছেন।
কি ফোন এটা? হুম,
আমি বলি প্রথম হচ্ছে ফাইভ মার্ক থ্রি, তারপর হচ্ছে ওয়ান মার্ক থ্রি, তারপর ওয়ান মার্ক ফোর, অনেক একবারে আপডেট যেটা, একবারে জেইসের ক্যামেরা ব্যবহার করা আছে। এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে আপনাকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা সেল করি, বাট আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা ওয়ান মার্ক ফোরটা আপনার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
বিয়াল্লিশ,
এরপরে দেখবো হচ্ছে one mark three, this is one mark three. One mark থ্রিটার price থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
পিক্সেল সেভেন একবার বরাবর পঁচিশ করে দেবো আপনার জন্য, যান একবার বরাবর পঁচিশ করে দেবো, যান।
প্রতিটা ফোন আপনি চেক করে নেবেন। পঁচিশ, আচ্ছা আপনার প্রতিটা ফোন চেক করে নেবেন নিজের মতো করে।
এই ওয়ান মার্ক থ্রি এই প্রাইস এখনো কেউ দেয় না, আমরা পঁচিশ করে দিলাম। ভাই আসবে, দেখবে, চেক করবে, তারপর প্রোডাক্ট নেবে, সমস্যা নাই।
আচ্ছা,
এরপরে চলে আসবো আমরা হচ্ছে আইফোনের কালেকশনে। আইফোনে ওয়ান টোয়েন্টি এইট জিবি আমরা দেখতে পাচ্ছি। আইফোন সেভেন একবার স্পেশাল একটা প্রাইস থাকবে। আমরা গতবার ভিডিওতে এসেছিলাম বারো হাজার পাঁচশো টাকা, আজকে স্পেশাল প্রাইস মাত্র বারো হাজার টাকা, যান বারো হাজার টাকা পেয়ে যাবেন।
বারো হাজার,
এটা হচ্ছে এরপর আইফোন এইট আছে, আইফোন এইট সিক্সটি ফোর জিবি পাবেন পনেরো হাজার পাঁচশো, আর দুশো দুশো ছাপ্পান্ন পাবেন সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে, সতেরো হাজার টাকার মধ্যে।
পনেরো হাজার আর হইলো ওই সতেরো হাজার, ঠিক আছে, পাঁচশো করে কমবে।
আচ্ছা পাঁচশো করে আমি কমাই দিব, সমস্যা নাই। এরপর আছে হচ্ছে আপনার iPhone X S, iPhone X S black colour আছে, গোল্ডেন কালার আছে, দুইটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, আরো প্রোডাক্ট দেওয়া যাবে চাইলে।
X S
আপনার এখানে দুশো ছাপ্পান্ন জিবি সিক্সটি ফোর জিবি, এখানে একশো আঠাশ সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভিডিও থেকে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পাবেন।
ওকে,
এরপর থাকবে হচ্ছে আপনার iPhone eleven, this is iPhone eleven and this is iPhone eleven pro.
eleven,
iPhone eleven pro one twenty eight G B এবং iPhone iPhone eleven pro sixty four G B এবং দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভার্সনই আছে। সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে আপনার হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আইফোন ইলেভেন এখানে অ্যাভেলেবল আছে, one twenty eight G B price থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা।
হুম,
মোটামুটি আইফোনে কিন্তু আমরা হিউজ একটা কালেকশন রাখার ট্রাই করছি আজকে আপনাদের জন্য। এখানে কিন্তু আমরা আরো পাচ্ছি হচ্ছে iPhone twelve, this is iPhone twelve One twenty eight G B, sixty four G B দুইটা ভার্সনই আছে।
twelve without box,
সিক্সটি ফোর জিবি নিলে প্রাইস পড়বে ছত্রিশ হাজার পাঁচশো, one twenty eight G B price নিলে পড়বে হচ্ছে একচল্লিশ হাজার টাকা। প্রাইস ডিসকাউন্ট করে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে চল্লিশ হাজার টাকা।
টুয়েলভ প্রো কত দিবেন বলেন?
এটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো। এই টুয়েলভ প্রোতে স্পেশাল প্রাইস থাকবে আজকে। দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি দুইটা ভার্সনই আছে। ব্যাটারি অলমোস্ট নাইনটি থেকে নাইনটি ফাইভ থাকবে এবং এইটি নাইন থেকে নাইনটির মধ্যে থাকতে পারে। এটা একদম সুপার ফ্রেশ, একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই। One twenty eight G B price থাকবে উনপঞ্চাশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আইফোনের কিন্তু কিছু বক্স কালেকশন দেখবো। এটা হচ্ছে iPhone thirteen Pro Max. This is iPhone thirteen Pro Max, দুশো ছাপ্পান্ন G B, eighty seven percent battery health, price by special price আজকে মাত্র ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন GB, eighty seven percent জি, দুশো ছাপ্পান্ন জিবি আপনার হচ্ছে battery health eighty seven percent তাও আবার।
thirteen pro max. আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স কিন্তু আপনার চেক করে নেবেন ভালো মতো, ঠিক আছে?
জি
ডিসপ্লে, টু টোন সব কিছু চেক করে নেবেন।
ওকে। তারপর হচ্ছে iPhone fourteen, iPhone fourteen one twenty eight G B price থাকবে হচ্ছে সাতান্ন হাজার টাকা সেল করি, আজকে আপনাদের জন্য থাকবে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো।
fourteen পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। ফোরটিন box সহ, eighty four battery health, ব্যাটারিটা কম আর কি।
পঞ্চান্ন হাজার পাঁচশো জি, iPhone fourteen hundred percent authentic water resistant device, eighty four battery health. এরপর দেখবো হচ্ছে আপনার, হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার গিয়ে আইফোন স্যামসাং এর হচ্ছে S twenty one F E, S twenty one F one six G B, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আজকে আপনার জন্য আজকে মার্কেটে ধামাকা একটা প্রাইস থাকবে। এস টোয়েন্টি ওয়ান আপনি কিনেন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা দিয়ে, ওয়ান এফ ই কিনেন সাতাশ হাজার টাকা দিয়ে, বক্স সহ আবার বক্স ছাড়া তাও আবার। আজকে আমরা বক্স সহ ডিভাইস দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
হুম হুম চব্বিশ হাজার পাঁচশো।
দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ physical dual SIM S twenty one F E মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
তাহলে এই বক্স ফোনটা যদি কুরিয়ারে নিতে চায় বা উইদাউট বক্স?
ভাই কুরিয়ারে নিতে চাইলে যদি উইদাউট বক্স বা হচ্ছে বক্সও নিতে চায়, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট হাতে পাবেন যখন প্রোডাক্ট রিসিভ করবেন, রিসিভ করার পর প্রোডাক্ট দেখবেন যে আপনার যে প্রোডাক্ট পাঠাইছি সেটা আপনি পাইছেন কিনা। পাঠাইলাম এস টোয়েন্টি ওয়ান, পাইলেন এস এস টেন, সাথে সাথে চেঞ্জ করে টাকা রিটার্ন করার অপশন আমাদের কাছে থাকছে।
অবশ্যই
অবশ্যই ভ্যালিড রিজন দেখাইতে হবে যে এই এই সমস্যা ভাই, এই সমস্যা, that's it. তো আমরা কিন্তু অবশ্যই ফ্যাসিলিটি আপনাদেরকে দিচ্ছি। এরপরে দেখাবো হচ্ছে ওয়ান প্লাস নাইন, একটা স্পেশাল প্রোডাক্টের স্পেশাল প্রাইস থাকবে। এটা কিন্তু গ্রিন লাইন আছে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার নশো নব্বই।
আট হাজার নয়শো নব্বই টাকায় ওয়ান প্লাস নাইন প্রো।
আট হাজার নশো নব্বইতে আপনি ওয়ান প্লাসের নাইন পাচ্ছেন। জি, গ্রিন লাইন আছে, একবার আট হাজার নশো নব্বই।
আচ্ছা, ওই যে গ্রিন লাইন আছে আর কি, তাহলে চেক করে নি, মানে
একবারে আপনার প্রোডাক্ট অথেন্টিক থাকবে, কোনো কোনো খোলা সার্ভিস করে না। যারা মূলত ক্যামেরার জন্য চান, ভালো ক্যামেরার ফোন চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা নিতে পারেন আপনি।
হুম শুধু ডিসপ্লেটা চেঞ্জ করে নিতে হবে।
ডিসপ্লে চেঞ্জ নিতে আপনি নিতে পারেন, সমস্যা নেই, করে নিতে পারেন। এরপর দেখবো আমরা হচ্ছে এখানে স্যামসাং এর কিছু প্রোডাক্ট। স্যামসাং এর শুরু করবো সবার আগে A fifty one five G দিয়ে। This A fifty one five G, one twenty eight G B, six G B RAM. এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। অফার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা থাকবে এই আপনার হচ্ছে এ ফিফটি ওয়ান ফাইভ জিটা।
সতেরো হাজার টাকা।
This is Galaxy S ten, S ten আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
S ten, এস টেন তো সবসময় থাকে আপনার কাছে, সবসময় পাবে।
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে কত দিব ভাইয়া বলেন?
কত?
মাত্র সতেরো হাজার নশো নব্বই।
সতেরো হাজার নয়শো নব্বই।
সতেরো হাজার নশো নব্বই, একবার অথেন্টিক জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, এক্সচেঞ্জ করতে হলে তো সবাই আসতে হবে।
ভাই সবে আসতে হবে, এসে আপনার প্রোডাক্ট নিয়ে আসবেন, আমরা অবশ্যই আপনার প্রোডাক্টের জন্য ভালো প্রাইস ধরবো। আর প্রোডাক্ট যেটা যেটা নেবেন সেটার জন্য ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আইফোন, এরপরে দেখতে পাচ্ছি Galaxy S twenty five G, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B storage, hundred percent authentic.
হুম হুম
আমি বারবার বলি যে প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক ভাই, কোনো কিছু চেঞ্জ না। আপনি প্রোডাক্ট মার্কেটে দুশো পাঁচশো টাকা কমের জন্য একটু চেঞ্জ প্রোডাক্ট নেবেন, ব্যাকসেল খোলা প্রোডাক্ট নেবেন, ক্যামেরা চেঞ্জ প্রোডাক্ট নেবেন, ওই প্রোডাক্ট নিলে আপনার ভুগতে ভুগতে জীবন শেষ, আপনার প্রোডাক্টের টাকাটা পুরোটা রিস্ক পড়ে যায়। তো অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই করবেন। একবার বসুন্ধরা আসলে আমাদের এজিডিএস বসুন্ধরা একবার আসলেও এজেড ইন্টারন্যাশনালে ভিজিট করবেন, যাতে করে এই প্রোডাক্টগুলো একবার হলে আপনার চোখে পড়ে। যাই হোক, প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে আপনার গিয়ে এখন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো Galaxy S twenty five G.
হুম একুশ হাজার পাঁচশো।
এরপরে দেখবো হচ্ছে Galaxy S twenty one, একশো এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুটো প্রোডাক্ট দুটো প্রোডাক্টই আছে, কালার আছে আমাদের কাছে, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারও আছে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। একবার অফার প্রাইস দিয়ে দিলাম, দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে Galaxy S twenty two huge একটা কালেকশন আছে, এখানে তিনটা কালারই আছে ভাই, সাইজটা সুন্দর, অনেক সুন্দর একটা সাইজ, একটা কম্প্যাক্ট একটা সাইজ।
ফোনটা তো কিউট লাগে ভাই,
এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, আর তেত্রিশ হাজার টাকা থাকবে একশো আঠাশ জিবি। একবার অফার দিয়ে দিলাম ভাই, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালারটা দেখলেই কলিজা শান্তি।
এস সিরিজের এই কালারগুলো এস টোয়েন্টি টুর পরে পরের থেকে প্রত্যেকটা কালারই সুন্দর। এরপরে দেখবো Galaxy S twenty two ultra জি, কার্ভ ডিসপ্লের মধ্যে যারা হচ্ছে উইদাউট বক্স চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন।
Two ultra উইদাউট বক্স
এই প্রোডাক্টের প্রাইস থাকবে বারো দুশো ছাপ্পান্ন, hundred percent authentic genuine product, মাত্র মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন অথেন্টিক ভিয়েতনামের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ভাই।
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন বেশি হয়ে গেল না ভাই? উইদাউট উইদাউট বক্স,
এটা কিন্তু এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন অথেন্টিক ডিভাইস, এটা বুঝতে হবে।
উইদাউট বক্স
এটা প্রোডাক্ট যদি আমি আপনার চেঞ্জ দিই, আমি প্রোডাক্ট কয়েকদিন আগে একটা চেঞ্জ প্রোডাক্ট বেচি পঁয়তাল্লিশ হাজার টাকা, ক্যামেরা চেঞ্জ ছিল, ওই প্রোডাক্ট দিলে দেওয়া যায়, কিন্তু প্রোডাক্ট অথেন্টিক। আপনি চেঞ্জ প্রোডাক্ট চাইলে আমার ফোন দিবেন, আমি আপনার চেঞ্জ প্রোডাক্ট একটু কমে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এরপরে এরপরে চলে যাওয়া হচ্ছে আপনার রেডমি নোট সিরিজে Redmi Note eleven E, Redmi Note eleven E দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আপনার হচ্ছে মাত্র মাত্র কত দিব বলেন ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কত? তেরো হাজার পাঁচশো টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি একবার brand new phone.
নতুন ফোন, brand new phone,
গত ভিডিওতে আমি চোদ্দ হাজার পাঁচশো দিয়েছিলাম, আজকে তেরো হাজার পাঁচশো করে দিয়ে দিলাম, কোনো শুধু বক্স নাই, তেরো হাজার পাঁচশো করে দিয়ে দিলাম জান, তেরো হাজার স্ন্যাপড্রাগন প্রসেসর রেগুলার।
শুধু বক্স নাই। আচ্ছা,
আর এগুলো কিন্তু আমাদের কাছে আরো নিউ ব্র্যান্ড নিউ প্রোডাক্টের কিছু কালেকশন আছে। আর এটা কিন্তু একটা Galaxy A fifty two five G, এই যেটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
উইথ বক্স।
জি, আর এখানে ভাই সতেরো হাজার করে দিলাম জান, সতেরো হাজার করে দিলাম জান, আর দেওয়া নেবো না ভাই, ষোলো হাজার পাঁচশো না সতেরো হাজার, এক হাজার টাকা লস হবে বেচলে ভাই, বিশ্বাস করবেন, এই সতেরো হাজার টাকা বেচলে এক হাজার টাকা লস।
এটা আরো কমায় দেন আজকে ভাই, সতেরো হাজার, আর একটু কম, ষোলো পাঁচ। আরে ভাই দেন। আচ্ছা, তারপর ব্র্যান্ড নিউ
এরপরে আমরা দেখবো হচ্ছে আপনার গিয়ে কিছু বাটন ফোন আমাদের কাছে আছে, এখানে আপনারা চাইলে বাটন ফোনও নিতে পারবেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট চাইলে ব্র্যান্ড নিউ আছে, এইচ ফিফটি ফিউশন আছে, নাইন প্রো প্লাস আছে।
A fifteen ফিউশনের প্রাইস কেমন আজকে?
এইচ ফিফটি ফিউশনের আজকের প্রাইস হচ্ছে আট একশো জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে কিন্তু জি এইটটি ফাইভ আছে, জি এইটটি ফাইভ আছে আপনার গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি এইটি ফোর আছে, এই যে আইফোন আছে, মানে ব্র্যান্ড নিউ সব
আইফোন এগুলো আমি বলি আপনাদের বলি যেগুলো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট লাগবে সেগুলোর জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিবেন। আপনার আমি ব্র্যান্ড নিউ প্রত্যেকটা প্রোডাক্ট শাওমির থেকে শুরু করে একদম যত ফোন আছে প্রত্যেকটা ফোন ইনশাআল্লাহ মার্কেট থেকে একশো টাকা হলেও কম দিব, আর প্রোডাক্ট অথেন্টিক দেবো, এতটুকু প্রতিশ্রুতি আমি আপনাদের দিয়ে দিলাম।
ইনশাআল্লাহ।
তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে মোটামুটি একটা ভালো ধারণা দেওয়ার। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন তাহলে?
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাশাপাশি তিরিশটা ব্যাংকে ইএমআই আপনি করতে পারছেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি কুরিয়ার সার্ভিস পাচ্ছেন, হোম ডেলিভারি অফার অফারসও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো মোটামুটি এই ছিল ভিডিও, এখান থেকে শেষ করে দিই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।